সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো ভিডিওর যে বাড়িটি দেখছেন, এই বাড়িটা বেস থেকে ছাদ পর্যন্ত কমপ্লিট করতে এখন পর্যন্ত আমাদের বাজেট গেছে 10,50,000 টাকা। তো আসেন, 10,50,000 টাকার ভিতরে আমরা আজকের এই বাড়িটার এতটুকু কাজ করতে পেরেছি এবং কতটুকু জায়গার উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং কয়টা bedroom আছে বাড়িটাতে, আমরা পুরো বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন, তাহলে হয়তো আপনার ক্ষতি হবে না, কিন্তু হয়তো একটু উপকার হতে পারে এবং উপকার না হলেও আপনার ক্ষতি হবে না। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। তো দেখতে পাচ্ছেন যে কি চমৎকারভাবে বাড়ির সামনের সাইডে দুটো গোল কলম করে একটা পোস্ট করা হয়েছে খুবই চমৎকারভাবে। এটা হচ্ছে দুই তলার জন্য একটা ঝোল বারান্দা। অনেকে আছে ঝোল বারান্দাটা করে ঝোলাই দিয়ে। এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিকভাবে বাড়ির এই কাজটি করা হয়েছে। এটা হচ্ছে সামনের সাইড। তো গোল কলাম দিয়ে সেই যে গোল কলাম গোল, সেইটাও গোল এবং সামনের সাইডে জানালাগুলো কাজ করা হয়েছে খুবই চমৎকারভাবে। তো এইভাবে আজকের এই বাড়িটি কাজ করা হয়েছে 10,50,000 টাকায় আমরা কীভাবে করতে পেরেছি, আসেন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। ভিডিওটি টেনে গেলে আপনি অবশ্য বুঝতে পারবেন না এবং হিসাবটা পাবেন না যে আমি কিভাবে 10 লক্ষ টাকায় আজকে এই বাড়িটি করতে পেরেছি। বাড়িটাতে পাবেন আপনি 3টা মাস্টার bedroom, দুটো টয়লেট, একটি কিচেন এবং পাবেন ড্রয়িং কাম ডাইনিং এবং একটি নামাজের ঘর। আমরা যারা মুসলমান ভাই বোন, তখন অবশ্যই একটি নামাজের ঘর একান্তই প্রয়োজন রুমের সাথে, রুমের ভিতরে। তার কারণ একটা বাসায় যদি একটা নামাজের ঘর থাকে তাহলে অবশ্য বাড়ির মহিলাদের জন্য একান্তই একটা নামাজের ঘর প্রয়োজন। সেই কারণে আমরা অনেক বিবেচনা করে এই নামাজের ঘরটা আজকের এই বিল্ডিংটাতে রেখেছি। তো এইভাবে আমরা বিল্ডিংটি সাজাইছি। চলেন আমরা ভিতরে প্রবেশ করে দেখব যে কীভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং কতটুকু জায়গার উপরে আজকের এই বাড়িটি করা হয়েছে এবং কীভাবে এর ফাউন্ডেশনটা দেওয়া হয়েছে। আমাদের দুই তলা করতে হলে কীভাবে ফাউন্ডেশনটা আপনি দিবেন, তাই পুরো বিষয়টা আপনি জানতে পারবেন। এটা হচ্ছে নামাজের ঘর, যে একান্ত বাড়ির নামাজের ঘর প্রয়োজন। এটা হচ্ছে সিম্পল, 2 থেকে 3 জন লোক নামাজ আদায় করা যাবে এই ঘরটাকে দেখে। ঠিক সেইভাবেই নামাজের ঘরটা রাখা হয়েছে। প্রথমে আমরা মেন গেটে ঢুকে ডাইনিং পাবো। ডাইনিং পেয়েই আমরা ডাইন সাইডে আমরা পাবো, বাম সাইডে আমরা পাবো হচ্ছে সুন্দর একটি নামাজের ঘর। তারপরে আমরা পাবো একটি bedroom, দুটো bedroom, নিচ থেকে নিচেই হচ্ছে দুটো bedroom ইউজ করা হয়েছে এবং তিনতলায় যে পাবেন আপনি দুটো তিনটা bedroom. এটা হচ্ছে সামনের সাইডের bedroom. এই bedroom এর সাইজটি দেওয়া হয়েছে 10 ফিট বাই 13 ফিট। পারফেক্ট একটি মাপের একটি bedroom, 10 ফিট বাই 13 ফিট। এই রুমে জানলা ইউজ করা হয়েছে দুটো করে, 4 feet by 4 feet, 4 feet by 4 feet জানলা ইউজ করা হয়েছে। তো বিল্ডিংটি অবশ্য ছাদ থামল করা হয়েছে 10 ফিটের মাথায় দিয়ে 10 ফিট গাঁথনি করে নিয়ে ছাদটি করা হয়েছে। এটা হচ্ছে পিছন সাইডের bedroom. এই bedroom এর সাইজটি দেওয়া হয়েছে 14 ফিট বাই 12 ফিট। এ রুমের সাইজটি একটু বড় দেওয়া হয়েছে, 14 ফিট বাই 12 ফিট। এ রুমেও দুটো জানালা ইউজ করা হয়েছে। তো আসেন আমরা কীভাবে 10,50,000 টাকায় আজকের এই বাড়িটি কাজ করেছি। তো আমরা এবার আসি আর এই বাড়িটির ফাউন্ডেশনটি আমরা কীভাবে নিয়েছি আর কীভাবে আমরা অল্প টাকার ভেতরে ফাউন্ডেশন কাজটি আমরা করতে পেরেছি। তো আসেন আমরা ফাউন্ডেশন বিষয়টা একটু জানি এবং বুঝি। তার আগে আমরা আসি বাড়িটি কতটুকু জায়গার উপরে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 33 ফিট, প্রস্থর দিকে জায়গার প্রয়োজন লেগেছে 30 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাবে হিসাব করি তাহলে আসে 2 শতক 27 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে, অল্প বাজেটের ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আমরা দেখতে চলেছি। এটা আমরা সামনে যে সেই রুমটা দেখতে পেরেছি সেই নিচেই রাখা হয়েছে একটি টয়লেট এবং অ্যাটাচ টয়লেট আরেকটা আছে, অবশ্য দেখাতে পারিনি। এটা হচ্ছে কিচেন। কিচেনটি খুবই চমৎকারভাবে কিচেনের কাজগুলো করা হয়েছে। তিনটা সেলফ ব্যবহার করা হয়েছে, পরপর তিনটা সেলফ দিয়ে কিচেনের কাজগুলো সাজানো হয়েছে। তো চমৎকারভাবে কিচেনের কাজগুলো করা হয়েছে। তো আসেন আমরা ফ্লোর প্ল্যান, আমরা ফাউন্ডেশন কীভাবে করেছি। ফাউন্ডেশন 4 ফিট বাই 4 ফিট বেসটি করা হয়েছে এবং কলমের রড ইউজ করা হয়েছে 4 পিস করে 6টা কলমে এবং 7টা কলমে ইউজ করা হয়েছে 4 পিস করে। তো এভাবে আমাদের ফাউন্ডেশন কাজগুলো করা হয়েছে। সকালে।